দুই ওয়াক্ত নামাজর ইচ্ছে গরি হনে যদি এক ওয়াক্ত আদায় গরি দেয়, দলা গরি ফেলাই দেয়, কাজা গরি ফেলাই দেয়, তাইলে কবিরা গুনাহ অইবো। আর ন ফরে দে, ন ফরে তো হত বড় গুনাহগার অইবো, আঁরা চিন্তা গরি চন। এইভাবে ফাঁচ ওয়াক্ত নামাজর ওয়াক্ত আঁরাত্তে চিনি রাখন ফরিবো, ওয়াক্ত চিনন ফরিবো দে কিল্লাই, ওয়াক্ত মতো নামাজ আদায় গরিবাল্লাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হাদিস ফজিলত বর্ণনা গইজ্জে কি নামাজর ওয়াক্ত, ওয়াসাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না, নামাজ ইন ওয়াক্ত মতো আদায় গরন ফরিবো, তো এই বেলা প্রতিদানর হতা আছে দে। বেলা ওয়াক্তর মধ্যে আদায় অইলে তো প্রতিদান ফাইতো ন। নামাজ ইবা আদায় অইতো ন, আল্লাহর হাছে মকবুল অইতো ন। এতল্লাই আঁরাত্তে খুব খিয়াল গরন ফরিবো। আর এহন বর্তমান সময়ে আধুনিকতার ছোঁয়ার হারনে, ইন্টারনেট অনর হারনে, স্মার্টফোন অনর হারনে, কম্পিউটার অনর হারনে একদম সহজ অই গিয়ে দুনিয়াদারি, অনেক সহজ অই গিয়ে। এই ওয়াক্ত নামাজর ওয়াক্তর মাসালা, ফাঁচ ওয়াক্ত নামাজর ওয়াক্তর মাসালা ইন ফোয়ালত্তে ইয়াদ গইত্তে বউত হষ্ট অই যায়গই। গম গম মৌলভী সাবত্তুন ফুছা গইল্লে হইতে হষ্ট অই যায়গই। সাধারণ মাইনষে হত্তুন ফারিবো? তো এহন ওয়াক্ত ইবে চিনন অনে গুগলর মধ্যে যদি সার্চ দন দে হাটহাজারী উপজেলার নামাজের সময়সূচি। ইয়েন অনে যদি দেহি দন দে গুগলর মধ্যে সার্চ দিলে সাথে সাথে আই যাইবো হাটহাজারী উপজেলার মধ্যে নামাজের সময়সূচি, ফাঁচ ওয়াক্ত নামাজর ওয়াক্ত এন্ডে দেহাইবো। আর যদি অনর মোবাইল যদি জিমেইল দিয়ে যদি অ্যাক্টিভ গইজ্জে দেহায় দে, তইলে মেহলর সময়সূচি দেহাইবো, যেন আঁর মোবাইলর মধ্যে দেহায়। ফাঁচ ওয়াক্ত নামাজর সময়সূচি মেহলর মধ্যে হতক্ষণ সূর্য উডের, হতক্ষণ সূর্য ডুবের, হতক্ষণ জোহর ওয়াক্ত শুরু অর, হতক্ষণ আসর ওয়াক্ত শুরু অর, হতক্ষণ মাগরিব ওয়াক্ত শুরু অর, ইয়ান দেহায়। আই যাইবো গই, হ তারিখ, দিন, তারিখ, বেক্কিন আই যাইবো গই। এই মোবাইল অনর হারনে এইভাবে আঁরাত্তে জিনিস ইন সহজ অই গিয়ে গই, ইন্টারনেট, মোবাইল ইনর সাহায্যে আঁরা একদম আসান অই গিয়ে গই দুনিয়াদারি। খুব সহজে অনে ফাইবেন ফাঁচ ওয়াক্ত নামাজ। আঁরা বউত কি নামাজ ফরি ঠিক, কিন্তু নামাজ হত্তে ফরির, বউত সময় মধ্যে ফজর নামাজ আইয়েরে ফরের, ঘুমত্তু উঠতে দেরি অই গিয়ে। ইবে যে সময় নামাজ ফরতে সূর্য উডের। এহন ইবে সূর্য হটা হটা বাজে, ইয়ান তো আর খেয়াল ন রাহে। ইবে মসজিদত গরি গাই আছে, ইবে তাই চাইবো, চাই মনে হইলে চাইলে, মনে ন চাইলে ইচ্ছা মতো ফরি গিয়ে। আর উল্টো ফুল্টো অইয়ে দে, ইবার যিবা ঘড়ি পরিচালনা গরিবো গাইল দে। কিয়া গাইল দিতে লাইগবো? তোঁয়ার তো নামাজ ফরজ গইজ্জে। যেদিনত্তুন 15 বছর ঢুইক্কে দিনত্তুন তোঁয়ার মধ্যে নামাজ ফরজ অইয়ে। তোঁয়ার মধ্যে নামাজর মাসালা শিকন ফরজ অইয়ে। মাসালা ন শিকো গা, তুই আর জনরে কিল্লাই গাইল দিতে লাইগবো? ইন অইলদে জাহালত, মূর্খতা। নামাজ ফরজ অইয়ে, নামাজর এলম শিকন ফরজ অইয়ে। তালাবুল ইলমুল হাল, ইলমুল হাল অর্থাৎ যে সমস্ত মাসালা মাসাইল আঁরাত্তে সব সময় দরহার, যেন আঁরাত্তে 15 বছর অইয়ে দিনত্তুন ফরজ, নামাজ ফরজ অই গিয়ে, প্রত্যেক অক্ত নামাজর লাই হিসাব নিকাশ দিয়ে দিবো। তইলে এহন নামাজ ফরজ অইয়ে, নামাজর পূর্বে তাহারতর মাসালা আছে, এই নামাজ ফরিবাল্লাই উজুর মাসালা আছে, উজুর মাসালা, পাক পবিত্রতার মাসালা, নামাজর ফরজ, সুন্নত, ওয়াজিব, মুস্তাহাব্বাত, নামাজর ওয়াক্ত চিনন, ইন বেক্কিন শিকন আল্লাহর ফরজ আইন। ইয়েন ন শিকি যদি আঁই মরি দে আল্লাহর হাছে জবাবদিহি গরন ফরিবো। আর ইন ন শিকি যদি আঁই ইবাদত গরি দে, ইবাদত ইন গরিলে যেদ্দুর সোয়াবর হতা আছিল, যেদ্দুর প্রতিদানর হতা আছিল, এদ্দুর আঁই ন ফাইয়ুম। কিন্তু বেলা এলম দে। এলমর সহিত আমল ইন গরিলে আল্লাহর হাছে বেশি মকবুল। এলম ছাড়া আমল ইন হনো আল্লাহর হাছে দাম নাই।
এতাল্লাই শিখন ফরিবো, বেক্কুনত্তু শিখন ফরিবো ফাঁচ ওয়াক্ত নামাজ। আর যদি ইয়াদ রাহিত ন ফাইত্তে লাইগ্গুন দে মাসালা ইন, তইলে মোবাইল তো বেক্কুনত্তু আছে, স্মার্টফোন বেক্কুনর আতর মধ্যে আছে, অনে সার্চ দিবেন, নামাজ ফইত্তে লাইগ্গুন দে নামাজ ইবে অক্ত মতো আদায় অইলে সূর্য উডে দে সময় নামাজ ফইত্তে লাইগ্গুন অনে। এই সময় নামাজ ফইত্তে হারাম। নামাজ ফইলে অত জাহান্নামত যন ফরিবো। সূর্য বেরাতি লই দে সময় নামাজ ফইত্তে লাইগ্গুন, বা হারাম হাম গইত্তে লাইগ্গুন। সূর্য ডুবের দে মুহূর্তে নামাজ ফইত্তে লাইগ্গুন, ইন হারাম হাজ গইত্তে লাইগ্গুন, ইবা ইবাদত ন অর। তে তাইলে হয়তো সূর্য হত্তে ডুবের, সূর্য হত্তে থির অর, হত্তে উডের, ইন আঁরাত্তে জানন ফরিবো। ইন জানিবাল্লাই নামাজর ওয়াক্ত ইন চিনন ফরিবো। নামাজর ওয়াক্ত যদি অনে ইয়াদ রাহিত ন ফাইত্তে লাইগ্গুন, তো অনে শর্টকাট অনে মোবাইলর সাহায্যে জিনিসগান একটু অনুমান গরিত ফারিবেন। বাস অনে যদি হাটহাজারীর অধিবাসী অইন দে, তাইলে হাটহাজারী উপজেলার নামাজর সময়সূচি লেখিয়ে সার্চ দন, আই যাইবো ফাঁচ ওয়াক্ত নামাজর সময়। আর যদি জিমেল দি যদি অ্যাক্টিভ গইজ্জে থাকে দে অনর মোবাইল, তইলে অনে মেখলর সময়সূচি অনরে দেহাইবো নে। দিন তারিখ বার বেক্কিন সহ নামাজর সময়সূচি অনরে দেহাইবো। বাস এই সাহায্যে আঁরা কি গরিত ফারি? নামাজগিন অদে অদে অক্ত মতো আদায় গরিত ফারি। এইভাবে যদি আঁরা মোবাইলর পরিচালনা গরি, তো এই মোবাইল ইবে ব্যবহার গরিয়েরে আল্লাহর নিয়ামতর শুকরিয়া আদায় অইবো। ইবা উগ্গা আল্লাহর নিয়ামত। ইন্টারনেট ইবা উগ্গা আল্লাহর নিয়ামত, মোবাইল ইবা উগ্গা আল্লাহর নিয়ামত। নিয়ামতর যথাযথ ব্যবহার অইবো। মোবাইল ইবার মধ্যে অনত্তে ফজর নামাজ টাইম জামাত ধইত্তে হষ্ট অই যায়গি, ঘুমত্তুন জাগিত ন ফারন, কিয়ে ডাহিত ন ফারে, বা ডাহি দিন তো বউত সময় দেরি অই যায়গি। অনে মোবাইলর মধ্যে অ্যালার্ম সেট গরি রাখন, একই সময় ফত্যিক দিন অনরে নিজ দায়িত্বে ডাহি দিবো। মোবাইলে ডাহি দিবো অনরে। অনত্তে তাহাজ্জুদ ফরিবার ইচ্ছা আছে, তাহাজ্জুদর সময় অনে জাগিত ন ফাইত্তে লাইগ্গুন। হনিক্কা ডাহি দিয়ে নাই। মোবাইলর মধ্যে তাহাজ্জুদর টাইমে সেট গরি দন, অনরে তাহাজ্জুদর সময় অনরে ডাহি দিবো। এইভাবে আঁরা মোবাইল যদি ভালা হাজত ব্যবহার গইত্তাম চাইদ্দে, তইলে এইভাবে মোবাইল ইবার দ্বারাই শুকরিয়া আদায় অইবো, ইবা আল্লাহর উগ্গা নিয়ামত, এই নিয়ামতর যথাযথ ব্যবহার অইবো। হায়, এনে ওয়াক্তর হতা, وصلاهن لوقتهن وأتم ركوعهن وخشوعهن। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয় কি, নামাজর রুকু, খুশু খুজুরে কি গইজ্জে, পরিপূর্ণভাবে আদায় গইজ্জে। নামাজর রুকু আঁরা বউত সময় আদায় ন গরি ভালা গরিয়েরে। রুকু অইবে, রুকুর আদনা পরিমাণ আর পূর্ণ পরিমাণ। রুকুর আদনা পরিমাণ অইলদে কি ফুরা শরীর, ফুরা দেহরে সামনের দিকে ঝুঁকানো, মাথা, ফিট, কোমর, এই সামনের দিকে ঝুঁকন। ইবা রুকুর আদনা পরিমাণ। কিয়র কোমরর সমস্যা, পূর্ণ পরিমাণ আদায় গরিত ন ফারে, একদম উইত অইয়েরে, কোমরর লই, মাথার লই, ফিডুরে সমান গরিয়েরে, আঁডুরে ধরিয়েরে গরিত ন ফারে, অক্ষমতা, সমস্যা আছে। তইলে অন্তত পক্ষে ইবে মাথা, ফিট, কোমর সামনের দিকে ঝুঁকন ফরিবো। সামনের দিকে হালকা ঝুঁকত ফাইজ্জে রুকু ধরা যাইবো। ইবে রুকুর আদনা পরিমাণ। আর পূর্ণ পরিমাণ অইলদে কি ফিট আর মাথা, ফিট, মাথা, কোমর ইন সমান অন ফরিবো। যেদ্দুর সমান গরে একদম এবারে এবারে ফিট মতো নখর ফিটর দিকে সমান গরিলে নাইলে তো ফাইত্তো ন।
মাথা, ফিট, কোমর ইন যেন সমান থাহে। মাথা যেন আবার সামনের দিকে বেশি নিচের মিক্কে ন নামে। বউতকে দেহা যায় মাথা একবার নিচের মিক্কে নামাই ফেলায়। মাথা বেশি আবার উঅর মিক্কে হারাও ন থাহে। মাথা উঅর মিক্কে হারাও যাইত ফাইতো ন, মাথা একদম নিচের মিক্কে যাইত ফাইতো ন, সমান থাহন ফরিবো। মাথা, ফিট, কোমর সমান গরিয়েরে আঁডুরে দুনো হাত দিয়েরে মজবুত গরি ধরন ফরিবো। হাঁডুরে ধরি ফরিবো, হয়তো হাঁডুর ভাঁজ থাইলে, আর তো হাঁডুর কি বঁকত কি বেঁহা গরি ফেলাইবে। হাঁডুর বঁকত কি হারা গরি ফেলায়। হারা গরি ফেলাইতে আঁডু ধরি ফাইতো ন। আঁডু ধরন ফরিবো, যাতে গরিবে অ্যাক্সিডেন্ট ন গরে, ফরি ন যায়গি। সামনের মিক্কা ফরি ন যায়, ফিছর মিক্কা ফরি ন যায়গি। শক্ত গরি ধইত্তো হইয়ে, ইবা অইল রুকুর পূর্ণ পরিমাণ। আতাম্মা রুকুআহুন্না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুরে সুন্দরভাবে আদায় গইত্তো হইয়ে। আর যারা রুকু সুন্দরভাবে আদায় ন গরে, ইতারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরম দিয়ে। হদ্দে যিউন গম গরি রুকু আদায় ন গরে, ইতারা উদাহরণ হইলে হদ্দে ওই গর্ভবতী মহিলা যিবা গর্ভপাতর টাইম হাছাই, গর্ভপাতর টাইম হাছাই দে সুন্দর গরি রুকু গরি ন ফারে। ইবার তুলনা দিয়ে শরম দিয়ে দেরি। যারা রুকুরে পরিপূর্ণ আদায় ন গরে, ইতারা গর্ভবতী মহিলার লই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দিয়ে? তুলনা দিয়ে, শরম দিয়ে দে। তো রুকুর পূর্ণ পরিমাণ অইল কি, আঁডু ফর্যন্ত ফা হারা থাকিবো, তারপর ভাঁজ অইবো, ভাঁজ অইলে অনে যাইয়েরে দুনো হাতে ফা চল দিয়েরে আঁডুরে শক্ত গরি ধরিত ফারিবেন। তইলে ফিছর মিক্কা অ্যাক্সিডেন্ট অইতো ন, সামনের মিক্কা অইতো ন, ফিছর মিক্কা ফইতো ন, সামনের মিক্কা ফইতো ন, রুকুর পূর্ণ পরিমাণ। রসুল আতাম্মা রুকুআহুন্না, রুকুরে পরিপূর্ণরূপে আদায় গইত্তো হইয়ে। ওয়া খুশুআহুন্না, নামাজর খুশু খুজু, নামাজর একাগ্রতা, নামাজ তো আঁরা ফরির, নামাজর শুরুত্তুন লইয়েরে আল্লাহু আকবরত্তুন লইয়েরে একবারে সালাম ফর্যন্ত প্রত্যেকটা হাম, আঁই কি হাম গরির, বেয়াক্কিন ইয়াদ গরন ফরিবো। আঁই হাত তুলির, হাত তুলন কি আল্লাহ কি ফরজ না সুন্নত না ওয়াজিব? আল্লাহু আকবর, ইয়ান আল্লাহ ফরজ না সুন্নত না ওয়াজিব? এর বাদে যদি আঁই হাতর বাঁধির, হাত হুইত বাইন্দুম, ইত বাইন্দুম না ইত বাইন্দুম না এন্ডে বাইন্দুম। ইন মাসালা ইন বেয়াক্কিন স্মরণ, বেয়াক্কিন ইয়াদ গরি গরি গরন ফরিবো হাম ইন। এইভাবে যদি আঁই মনরে যদি ব্যস্ত রাহি দই, আঁই নামাজর মধ্যে যে হামগিন গরির, হন হাম্মান কি, হুইয়েন ফরজ, হুইয়েন সুন্নত, হুইয়েন ওয়াজিব, হুইয়েন মুস্তাহাব্বাত, হুইয়েন কেনভাবে গরন ফরিবো, ইন যদি খিয়াল রাহি রাহি যদি নামাজ আদায় গরি দই, তইলে আঁর নামাজর খুশু খুজু ফাগেই। নামাজর মধ্যে মন জমি থাকিবো। বাইরর হনো খিয়াল আইস্তো ন, ঘরর খিয়াল আইস্তো ন, বাজারর খিয়াল আইস্তো ন, দোয়ানর খিয়াল আইস্তো ন, ব্যবসা বাণিজ্য, খেত খামারর দিকে মনে আর যাইত ফাইতো ন। নামাজর মধ্যে, নামাজ যতক্ষণ ফরি ততক্ষণ নামাজর মধ্যে মন জমাই রাহন, ইমনে খুশু খুজু হয়। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস হইবেন, লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব। হদ্দে নামাজর মধ্যে কেউ যদি মনরে উপস্থিত রাখিত ন ফারে, তে নামাজ নামাজই ন। যে আঁই 2 মিনিট, দুই রাকাত নামাজ ফইত্তে 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, যে সময়গান দিয়ে এই 2-3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, এবার আল্লাহু আকবরত্তুন লইয়েরে সালাম ফিরন ফর্যন্ত মনে পরিপূর্ণরূপে যেন আঁর নামাজর ভিতরে হাজির থাকে, বাইরে যেন ন যায়, ইবা অইল জেতা নামাজ, জিন্দা নামাজ। এই জিন্দা নামাজ শিখাই দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম। এই রকমভাবে জিন্দা নামাজ ফরিবার অভ্যাস কমপক্ষে আঁরাত্তু অভ্যাস অইলে ডেইলি কমপক্ষে দুই রাকাত নামাজ, কমপক্ষে দুই রাকাত নামাজ এনভাবে আদায় গরন ফরিবো যে শুরুত্তুন শেষ ফর্যন্ত আল্লাহু আকবার আলিফত্তুন লইয়েরে একবারে শেষ সালাম ফর্যন্ত, মিম ফর্যন্ত যেন আঁর মনে নামাজত জমি থাকে। এইভাবে আঁরাত্তু অভ্যস্ত অন ফরিবো।
এইভাবে নামাজ ফরি অভ্যাস যদি আঁরা গরিত ন ফারি দে অয়, তইলে নামাজ ফরি যে সোয়াবর হতা আছে, যে ওয়াদার হতা আছে, নামাজ ফরি আল্লাহর পক্ষত্তুন যে গায়েবি সাহায্য মদদর হতা আছে, ইন আঁরা হনোদিন ফাইতাম ন। যিয়ান সাহাবায়ে কেরাম ফাইয়্যে। সাহাবায়ে কেরামর নামাজ তো এত জিন্দা আছিল, এত সুন্দর আছিল যে নামাজ ফরি তারা আবার মরা গাধা জেতা গরি ফেলি। সাহাবি ফথত ফথ চলের, সফর যার, বিভিন্ন দূর দূরান্ত সফর, সফর বউত কঠিন আছিল ওই যুগর মধ্যে। নামাজ, ইবে হাতিক্কে তার গাধা কি অই গিয়ে গই? মরি গিয়ে গই। এহন তার ফথ শেষ অইবো কেনে? কঠিন বিপদর মধ্যে ফরি গিয়ে। বিপদর মুহূর্তে সাহাবায়ে কেরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমল শিক্ষা দিয়ে? তোঁয়ারা বিপদত ফইলে ইস্তাইনু বিস সাবরি ওয়াস সালাহ। আর তোঁয়ারা সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে, নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য চঅ। আল্লাহ পাকে হয়, উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআনি ফালইয়াস্তাজিবু লি। আঁই আঁর হাছে যখন বান্দা অল বিপদত ফরি, সমস্যাত ফরি, আঁর হাছে যখন আবেদন গরে, আঁই তারার ডাকে সাড়া দিই। আল্লাহ পাকে আরো হর, উদউনি আস্তাজিব লাকুম, আঁর হাছে চঅ, তোঁয়ারার ডাকে আঁই সাড়া দিয়ুম। আল্লাহ পাকে দিবো বুলি ওয়াদা গইজ্জে, ডাহিলে, আল্লাহরে ডাহিলে দিবো বুলি ওয়াদা গইজ্জে। তবে ডাকিবে যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে, যেভাবে আল্লাহ শিক্ষা দিয়ে, সেভাবে আঁরাত্তু ডাহন ফরিবো। ইতারা নামাজ ফরিয়েরে কি গরি ফেলি? মরা গাধা জেতা গরি ফেলি। নামাজ ফরিয়েরে ঘরর মধ্যে আটার হল ন চলের, আটার হলর মধ্যে আটা নাই, যব নাই, গম নাই, পাউডার বানাইয়েরে ইনর কি গরিবো, রুটি হাইবো। তো নামাজ ফরি ফরি দোয়া গইত্তে গইত্তে, নামাজ ফরি ফরি দোয়া গইত্তে গইত্তে অটোমেটিক ঘুরে শুরু, এনে আটা, এনে হনো যব ন দে, গম ন দে। এরকম ঘটনা আঁরা ফুনি না ন ফুনি ফাজাইল আমলর মধ্যে? ইন বেক্কিন বাস্তব, আঁরাত্তু স্বপ্ন দেইক্যা লাগে, কাল্পনিক দেইক্যা লাগে, আসলে কাল্পনিক নয়, ইন বেক্কিন বাস্তব হতা, কোরআন হাদিসর মধ্যে আছে দে হতা, ইন ফাজাইল আমলর মধ্যে জমা গইজ্জে। তো আঁরা নামাজ অইলে কমপক্ষে আঁরার নামাজ শক্তিশালী অইবার লাই এইভাবে এনভাবে অভ্যাস গরন ফরিবো, কমপক্ষে ডেইলি দুই রাকাত নামাজ যেন আঁরার এন আদায় অয়, যিবা শুরুত্তুন শেষ পর্যন্ত মন আঁর নামাজর মধ্যে জমি আছে। এইভাবে নামাজ যদি আঁই ফরিত ন ফারি, তইলে নামাজ ফরি যে প্রতিদান হতা আছে, ইন হনোদিন আঁরা ফাইতাম ন। ওয়া আতাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না কানা লাহু আলাল্লাহি আহদুন ইন শাআ আন ইয়াগফিরা লাহু। এইভাবে যদি উত্তম রূপে উজুরে আদায় গরি, আর নামাজরে সময় মতো খেয়াল গরি আদায় গরিলি, রুকুরে পরিপূর্ণ রূপে আদায় গরিলি, নামাজর মধ্যে হুজুরিয়তে কলব, মনরে শুরুত্তুন শেষ পর্যন্ত মনরে নামাজর মধ্যে জমাই রাখিত ফাইল্লি, তইলে এই ধরনর বান্দার লাই ওয়াদা অইলদে তার গুনাহ মাফ গরি দিবো। এই নামাজর বরকতে তার বিগত জীবনর সমস্ত গুনাহ আল্লাহ মাফ গরি দিবো। আর যে এইভাবে নামাজ আদায় ন গরিবো, তইলে তার লাই হনো ওয়াদা নাই, আল্লাহত্তে মনে হইলে মাফ গরিবো, মনে হইলে শাস্তি দিবো। তো এইভাবে নামাজ আঁরা বেক্কুন আদায় গরিবার চেষ্টা গরি। নামাজর ওয়াক্ত আঁই যেভাবে হইলাম, ওয়াক্তর মাসালা ইন আঁরা বই বইয়েরে মাসালা কিতাবত্তুন শিখি লইত ফারি, আলেম ওলামাত্তুন সাহায্যর মাধ্যমে, ফুসার আসার মাধ্যমে নামাজর ওয়াক্ত ইন আঁরা চিনি লইত ফারি। আর যদি এই দূর গরিত ন ফাইতে লাগুন, তো অন্তত পক্ষে অনর স্মার্টফোনর সাহায্যে ফাঁচ ওয়াক্ত নামাজর সময় গিন অনে বুঝি লইত ফারিবেন, নামাজর ওয়াক্ত মতো আদায় গরিবেন। নামাজ শুধু ফইল্লে অইতো ন, নামাজ ইবা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী অন ফরিবো। যে হনো ইবাদত, নামাজ ন, দান, সদকা, নামাজ, হজ, যাকাত, জিকির, আজকার, বেয়াক্কিন আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী অইলে, তইলে এইন গরিয়েরে আঁরা আল্লাহর হাছে যথাযথ প্রতিদান ফাইয়ুম। আল্লাহ পাক আঁরা বেয়াক্কুন আমল গরিবার তৌফিক দান গরক। আঁরা।